খোলসা খালে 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 খুলে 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 খালে খুলে খতে খালে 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 খতে খালে খতে খুলে খতে খালা খালা খতে খুল খুল খতে খুল খুল খল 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 খল। এই, এগুলো সব পুরানা কথা, এগুলো বাদ দে। স্যার আসছে, সবাই হুঁশিয়ার, সাবধান। Good morning sir. Good morning sir.
Good morning, good morning আমার গুণধর ছাত্র সব, তোমরা বসো, তোমরা বসো। সবাই একটু চুপচাপ থাকবি। আজ আমি তোদের কিছু অ্যানাউন্সমেন্ট করতে চলেছি।
স্যার, আপনার হাতে যে পেপারটি, তাতে আমাদের ছুটি সম্পর্কে লেখা আছে কি?
দেখ কালু, তুই কিন্তু আমার মেজাজ গরম করিস না। চুপচাপ শোন আমি কি বলি। তোরা সব ক্লাসের মনিটর হওয়ার জন্য প্রিন্সিপালের কাছে যে ফর্ম জমা করেছিলি তারই লিস্ট এটা।
স্যার, আমি ফর্ম জমা করেছিলাম প্রিন্সিপালের কাছে ক্লাসের মনিটর হওয়ার জন্য। স্যার, আমি সবার প্রথম ফর্ম জমা করেছিলাম প্রিন্সিপালের কাছে ক্লাসের মনিটর হওয়ার জন্য। স্যার, আমিও মনিটর হওয়ার জন্য ফর্ম জমা করেছিলাম। Sir, may I come in?
তুই আজকেও লেট করে এসেছিস।
Sir, sorry my for letting.
R letting betting বলতে হবে না, যা তুই জায়গায় গিয়ে বস।
Big big thank you sir. Sir, আমিও জমা করেছিলাম প্রিন্সিপালের কাছে ওই মনিটরওয়ালা ফর্ম।
হ্যাঁ, আমিও জানি কে কে ফর্ম ফিল আপ করেছিলি ওই মনিটর হওয়ার জন্য। আর তোরা তো জানিস এই ক্লাসের মনিটর হবে একজন, আর সেটা ডিসাইড করব আমি কে হবে এই ক্লাসের মনিটর। যে যে বাচ্চা ফর্ম ফিল আপ করেছিলি মনিটর হওয়ার জন্য, তারা এক এক করে এখানে আসবি আর কিছু বক্তব্য ও স্পিচ দিবি যে মনিটর হওয়ার পর কি কি পরিবর্তন আনবি এই ক্লাসের। আর একটা কথা মন দিয়ে শোন, যে এই ক্লাসের মনিটর হবে তার কিন্তু গল্প বলা জানতে হবে, এটা কিন্তু কম্পালসারি। সঙ্গে রচনা বলাও কিন্তু জানতে হবে। সবার প্রথমে ডাকছি হুঁশিয়ার খবরদার কদরদার মিস্টার হাবলু। হাবলু চলে আয় আর বল, তুই মনিটর হওয়ার পর কি কি নতুনত্ব আনবি এই ক্লাসের।
যদি আমি এই ক্লাসের মনিটর হই, তাহলে আমি এই স্কুলের সমস্ত নিয়ম কানুন শিখিয়ে দেব। আগে তুই নিজে শেখ, তারপর আমাদেরকে শিখাতে আসবি। ক্লাসরুমের মধ্যে কোনো চেঁচামেচি হতে দিব না। ক্লাসরুম সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো।
তোকে তো প্রথম থেকেই ঝাড়ুদার ঝাড়ুদার মনে হয়, তুই আবার মনিটর হতে যাচ্ছিস কেন? তুই ঝাড়ুদারি হয়ে যা। ঘেটু, তুই কিন্তু চুপচাপ থাক, আমার মেজাজ গরম করিস না কিন্তু। হাবলু, তুই বলে যা।
ক্লাসরুমে আমি প্রতিদিন সবার হোমওয়ার্ক চেক করব যে হোমওয়ার্ক করে নিয়ে আসবো না তাকে আমি ক্লাসের মধ্যে মুরগি বানিয়ে রাখবো।
ও হোমওয়ার্ক চেক করবে, আর হোমওয়ার্ক চেক করে সবাইকে মুরগি বানিয়ে রাখবে। ও একটু বেশি বেশি বলছে মনে হয়। ঠিক আছে ঠিক আছে হাবলু, তোর জায়গায় গিয়ে বস।
স্যার আমি যাব।
হ্যাঁ বল, কি বলবি?
আমি এই দুনিয়ায় সব থেকে হ্যান্ডসাম ছেলে, আমার মা বলে। ওয়াও, সো কিউট, তোর মা ঠিকই বলে। বন্ধুগণ, আমি যদি এই ক্লাসের মনিটর হওয়ার সুযোগ পাই তাহলে তোমাদের egg roll, Mughlai, chowmein, burger, chicken শিকা, চিকেন চাউমিন এগুলো সব তোমাদেরকে সারা বছর ফ্রিতে খাওয়াবো।
বাবা বাবা, ওয়াও।
মনিটর হওয়ার সাথে সাথেই আমি প্রিন্সিপালকে ধরে একটি বিল পাশ করব, যে বিলে লেখা থাকবে যে কোনো ছাত্রছাত্রী যে কোনো সময় টয়লেটে ও বাথরুমে সব সময় যেতে পারবে ও নিজের মর্জি মতো টয়লেট ও বাথরুমে যাবে, এবং যারা পড়া না হওয়ার জন্যে দাঁড়িয়ে থাকবে তাদের মাথা ও পাও জিম জিম করার সাথে সাথেই বসে পড়তে পারবে।
তাতে কি হবে রে?
তাতে আমাদের ক্লাসের কোনো ছাত্র আর প্যান্ট ভেজাবে না, আর চাপ আছে চাপ আছে বলে কেউ চিল্লাবে না, মাথা টনটন করে গা জিম জিম করে এ বলে আর কেউ চিল্লাবে না।
আচ্ছা ঠিক আছে, তোর বক বক বন্ধ কর আর জায়গায় গিয়ে বস। কালু, তুইও তো ফর্ম ফিল আপ করেছিলি মনিটর হওয়ার জন্য। আয় তুই বল, মনিটর হওয়ার পর তুই কি করবি?
যদি তোমরা আমাকে মনিটর না বানাও তাহলে আমি সব সাইকেল পাংচার করে দিব।
দেখুন স্যার, কালু আপনার সামনে আমাদেরকে কি ভয় দেখাচ্ছে।
কালু, তুই কি ওদের ভয় দেখাচ্ছিস? তোর ছাল চামড়া গুটিয়ে নিব কিন্তু আমি।
বন্ধুগণ, আমি যদি মনিটর হই তাহলে প্রতি সপ্তাহে তিনটি সানডে বানিয়ে দিব, আর মাস হবে কেবল পনেরো দিনের, আর বছর হবে পঞ্চাশ দিনের।
এটা ভালো ছেলেই বটে, এটা মনিটর হয়ে গেলে ভালো হয়ে যাবে বলে মনে হচ্ছে।
ওয়াও, কালু কি হ্যান্ডসাম, কি কিউট, কি কিউট মনিটর হবে আমাদের।
পেশি, তুই চুপচাপ থাকবি। বল কালু, তুই আরো কি কি করবি মনিটর হওয়ার পর?
বন্ধুগণ, তোমরা একটু চুপচাপ হয়ে যাও, আমাকে বলতে দাও। আমি যদি মনিটর হওয়ার সুযোগ পাই তাহলে তোমাদেরকে পরীক্ষার হলে ডুবলি করার সুযোগ করে দিব, যাতে সবাই পাশ করে যাও। ফেল করার জন্য কেউ আর বাড়িতে বাপের হাতে ধোলাই খেতে হবে না। আর ছুটির সময় সবাইকে একটি করে লাড্ডু আর দুটি করে সিঙ্গারা সবাইকে ফ্রিতে দিয়ে দিব। সারা বছর আমার তরফ থেকে দুটি করে সিঙ্গারা আর একটি করে লাড্ডু পেয়ে থাকবে।
বলছিলাম না ছেলেটা অনেক ভালো বটে,
বেশ বেশ, এবার তুই থাম, যা তুই তোর সিটে গিয়ে বস, না হলে কিন্তু তোকে আমি সিঙ্গারা আর লাড্ডু খাওয়িয়ে ফেলবো। আর কে বাকি আছিস?
স্যার আমি বাকি আছি।
তাড়াতাড়ি আয়, আর তোর যা বলার আছে তাড়াতাড়ি বলে ফেল।
আমার প্রিয় বন্ধুগণ, পূর্ববর্তী মনিটর মানে আমি ফেলু। আমি হলাম এই ক্লাসের সব থেকে গ্রেট মনিটর, আমাকে কে না জানে।
তো এতে নতুনের কি আছে রে?
আমি সেই ফেলু যে সবার কথা শুনি আর নিজের ডিসিশনে কাজ করি। যদিও আমার আর কোনো মনিটর হওয়ার শখ নেই, তবুও যদি আমি মনিটর হওয়ার সুযোগ পাই তাহলে আমার প্রথম কাজ হবে যে যে ক্লাসের ছাত্ররা এখনও পরীক্ষার ফিস দিতে পারে নাই তাদের পুরো স্কুলের ফিস একদম মুকুট করে দিব।
Bye, have a great time.
Wow বাহ
বাহ ফেলু বাহ, আস্তে আস্তে, শান্ত হ বন্ধুগণ, শান্ত হ বন্ধুগণ, শান্ত হও। সকল ছাত্রর জন্য টিফিন খাওয়ার জন্য, হাত খরচের জন্য এবং রিচার্জ করার জন্য একশো টাকা করে প্রত্যেক দিন দিয়ে দিব।
এই মনিটরটাই ভালো বটে।
ওয়াও ওয়াও, আমরা এমন মনিটরে চেয়েছিলাম,
এমন মনিটরই আমরা চেয়েছিলাম। I like this. Lakhpati boy.
আর বন্ধুগণ, তোমাদের আমি অনেক উঁচু স্থানে পৌঁছে দিব, তাও আবার বিনা মেহনতিতে। আর আমি আমার এই স্যারেরও লাইফ বানিয়ে দিব একদম।
থাম থাম, তুই আমার লাইফটাকে একদম হেল করে ছাড়বি। নে বল, আরো কিছু তোর মিথ্যা কথা বলার আছে, তাড়াতাড়ি বল।
আর বন্ধুগণ, সবের বাড়িতে আমি ফ্রিতে ওয়াইফাই লাগিয়ে দেব। আর বন্ধুগণ, আমি সবাইকে একটা করে ল্যাপটপ আর একটা করে iPhone fifteen pro max with পাঁচশো বারো জিবি রোল দিয়ে দিব, একদম ফ্রিতে, বিনামূল্যে।
Wow wow wow.
Wow, laptop boy. আর যে সমস্ত ছাত্রীরা পায়ে হেঁটে স্কুলে আসে তাদের সুবিধার জন্য স্কুলে আসার জন্য অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে দেব। তারা প্রতিদিন অ্যাম্বুলেন্সে স্কুলে আসবে। ওয়াও, আমাদের অ্যাম্বুলেন্স মার্কা মনিটর। আর যে সমস্ত ছাত্ররা পানীয় বোতল আনতে ভুলে যাবে তাদের জন্য আমি ফায়ার ব্রিগেডের ব্যবস্থা করে দেব। তাদেরকে ফায়ার ব্রিগেডের থেকে জল দিয়ে যাবে। বন্ধুগণ, তোমাদের আর স্কুলে আসতে টিফিন নিয়ে আসতে হবে না। আমি প্রতিদিন স্কুলে বিরিয়ানির ব্যবস্থা করে দিব এবং সাথে পার্সেলেরও ব্যবস্থা থাকবে। তোমরা এখানে খাবে আর বাড়ির জন্য নিয়ে যাবে, তাও ফ্রিতে, তাও আবার প্রতিদিন।
বন্ধুগণ, আমি যদি পুনরায় মনিটর হতে পারি তাহলে আমি তোমাদেরকে হেলিকপ্টার, ট্রেন, মোটর গাড়ি, গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি, মহিষের গাড়ি, সব গাড়িতেই তোমাদেরকে ফ্রিতে যাতায়াতের ব্যবস্থা করে দিব। কোনো রকম পয়সা লাগবে না। আর বছরে একটি করে ফরেন ট্যুর করে দিব।
ওই এখানে মনিটর নির্বাচন হচ্ছে, অন্য কিছু না। তুই আর বক বক করিস না, যা তুই তোর জায়গায় গিয়ে বস, না হলে কিন্তু পেয়ে দিয়ে তোর গোয়া লাল করে দিব।
হামারা মনিটর কেসা হো?
ফেলু ভাই জৈসা হো।
হামারা মনিটর কেসা হো? ফেলু ভাই জৈসা হো। ফেলু ভাই
জিন্দাবাদ জিন্দাবাদ।
ফেলু ভাই
জিন্দাবাদ জিন্দাবাদ।
বেশ, এবার সকলে চুপ। তো আমার মহান ছাত্র ছাত্রী, এখন সেই সময় চলে এসেছে যার জন্য সবাই অপেক্ষা করে এসো। সবাই নিজের দিকে সিট বেল্ট বেঁধে নাও, হার্টবিট বাড়িয়ে নাও, শ্বাস বন্ধ করে দাও আর গ্যাস ছেড়ে দাও। এবার আমাদের ক্লাসের, তোমাদের ক্লাসের মনিটর হবে, মনিটর হবে, মনিটর হবে ফেলু।
স্যার, ফেলু কেন হলো মনিটর আমি থাকতে?
শোন, ফেলু আগেও মনিটর ছিল আর ও সুন্দরভাবে কাজও করছে, মানুষ হাসাচ্ছে। আর মানুষ হাসানোই হলো এই পৃথিবীতে সবচাইতে বড় কাজ, যে কাজটা ফেলু খুব নিপুণভাবে চালিয়ে যাচ্ছে, তাই ওই হলো আবার মনিটর।
খুব খুব ধন্যবাদ ভাই সব। আর আমার বোন তো এখানে কেউ নাই।
ওই ওই একটু ভালোভাবে সম্মান দিয়ে ধন্যবাদ জানা।
আচ্ছা আচ্ছা, তো সম্মান দিয়েই বলছি। এখানে উপস্থিত আমার প্রিয় বন্ধুগণ ও বান্ধবী সবাইকে একদম আমার দেহের ভিতর থেকে, মানে মানে হার্ট, ফুসফুস, লিভার, কলজা, গিলা, মাইটার ভিতর থেকে, একদম পাকস্থলী থেকে সবাইকে ধন্যবাদ।
বাবারে, জীবনে এমন ধন্যবাদ শুনি নাই কখনো। তোরা বস।
শিরায় শিরায় রক্ত,
আমরা ফেলু ভাইয়ের ভক্ত।
শিরায় শিরায় রক্ত, আমরা ফেলু ভাইয়ের ভক্ত।
এক রুপিয়া কা সুইংগাম,
আমাদের ফেলু ভাই সিংগম।
এক রুপিয়া কা সুইংগাম, আমাদের ফেলু ভাই সিংগম। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্টসে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।